আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাসা থেকে অনেক দূরে যখন জামাই কাজ করে, এভাবে মধ্যরাত পর্যন্ত তার জন্য খাবার নিয়ে অপেক্ষা করি। আগে যে সব তরকারি রান্না করে রাখছিলাম ওইগুলো দিয়ে নাকি তার খেতে ইচ্ছা করছে না। সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে বাসায় ফেরার সময় আবার অনেকগুলো বাজারও করে নিয়ে আসছে। ওই সময় কিছু গরু মাংস আমি ফ্রিজ থেকে নামিয়ে একটু কুসুম গরম পানির মধ্যে ভিজিয়ে রাখছিলাম। সে তো আমার রান্না পর্যন্ত অপেক্ষা করবে না, তাকে ঘুম থেকে উঠিয়েই খাওয়াতে হবে। আগে থেকে কোনো কিছুই গোছানো ছিল না, তাই একদিকে রান্না বসিয়ে অন্যদিকে মশলাও রেডি করে নিচ্ছি। আমি এমনিতেও রান্নার সময় মশলা বেটে রান্না করি, আগে থেকে ফ্রিজে বেটে রাখি না। যেহেতু এখন অনেক রাত, আমারও মনে হচ্ছে একটু তাড়াতাড়ি কিভাবে রান্না করা যায়। মনে মনে একবার ভাবছিলাম সাদা গরুর মাংস রান্না করব, কিন্তু জার্নি করে আসার পর দেখবেন একটু ঝাল কিছু খেতে ভালো লাগে, তাই এখানে মশলার পাশাপাশি গুঁড়া মরিচও দিয়ে দিলাম। নতুন আলু দিয়ে ঝাল ঝাল গরুর মাংস দেখে হয়তো জামাই অনেক বেশি খুশি হয়ে যাবে। আমি একবার তাকে বলেছিলাম জলপাই দিয়ে আচার বানাবো, তাই এখানে অনেকগুলো জলপাই নিয়ে আসছে। এখন রাত প্রায় 12টা বাজে, তারপরও তরকারিগুলো অনেকটা ফ্রেশ ছিল। আমি তরকারি ফ্রিজে রেখে অনেক সময় নষ্ট করে ফেলে দিই, আমার তো মনেই থাকে না, তাই অল্প অল্প করে নিয়ে আসছে। রান্নার পাশাপাশি এইগুলো সব আমাকে পরিষ্কার করে রাখতে হবে। যে মানুষটি আপনাকে ভালো রাখার জন্য রাত দিন কাজ করে, তাকে খুশি করতে পারলে আল্লাহ আপনার উপর খুশি হয়ে যাবে। আমি ছোটবেলা থেকে এই সবই মায়ের কাছে শিখে আসছি। মা তো জয়েন্ট ফ্যামিলিতে প্রায় 30 জন মানুষের রান্না করার পরও আমাদের 4 ভাই বোনকে কত কষ্ট করে বড় করছে। একটু বড় হওয়ার পরই দেখতাম মা কখনো কোনো কাজে বিরক্ত হতো না। এখনো আমরা বলি, মা তোমাকে কাজ করতে হবে না, একটু রেস্ট নাও। আসলে ঘরের বউ মায়েরা এরা কখনো বসে থাকতে পারে না। এই জিনিসগুলো আগে আমি বুঝতে না পারলেও বিয়ের পর কিন্তু ভালোভাবেই বুঝতে পারি। রান্না শেষ হতে আমার প্রায় রাত 1টা বেজে গেছিল। ওই সময় জামাইকে ঘুম থেকে উঠিয়ে খাবার খাইয়েছি। অত রাতে ভিডিও আর কন্টিনিউ করা হয়নি। সকালবেলা ঘুম থেকে উঠে সুন্দর একটা কমফোর্টার দিয়ে আমার রুমটা গুছিয়ে নেব। এত এত আপুরা আমাকে প্রশ্ন করেছেন, আপু তুমি এত সুন্দর কমফোর্টারগুলো কোন পেজ থেকে নিয়ে থাকো? আসলে এই কমফোর্টার সেটগুলো আমি রিস্ট ফেসবুক পেজ থেকে নিয়ে থাকি। 5 পিসের এই কমফোর্টার সেটে বড় একটা বিছানার চাদর, দুইটা মাথার বালিশের কাবার, একটা কোল বালিশের কাবার আর একটা কমফোর্টার থাকবে। ছোটবেলায় তো আমরা লেপ কম্বল এগুলো ব্যবহার করতাম, কিন্তু এখন সবাই কমফোর্টার ব্যবহার করে, আর এগুলো এত বেশি আরামদায়ক, কাপড়ের কোয়ালিটি অনেক বেশি ভালো। যে সকল আপুরা আমার কাছে জানতে চান তাদের জন্য এই ভিডিওটা শেয়ার করছি। ভাইয়াদের পেজ লিঙ্ক আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে, আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। জামাই বাসায় থাকলে অনেক কাজই আমাকে করতে হয় না, বিশেষ করে বিছানা গোছানোর কাজ তো জামাই করে থাকে। আজকে আর তাকে ঘুম থেকে উঠাই নাই, যেহেতু অনেক রাতে বাসায় আসছে, সে ঘুম থেকে উঠবেও একটু দেরি করে। আমি সবসময় চেষ্টা করি সে ঘুমে থাকতে থাকতে অনেকগুলো কাজ গুছিয়ে নিতে। সে ঘুম থেকে ওঠার পর তার কাছে দেখেও যেন অনেকটা ফ্রেশ লাগে, মনটা ভালো থাকে। এদিকে তো আমার ওয়ার্ডরোবের অবস্থা একেবারে 12টা বেজে আছে, এর উপরে যে কত কিছু রাখা হয়েছে, রান্নাঘরের হাঁড়ি পাতিল সহ কোনো কিছুই বাকি নাই। রুমগুলোতে যখন কেউ না থাকে তখন এমন অবস্থাই হয় মাঝে মধ্যে। যেহেতু আমাদের 3 রুমের বাসা, 2টা রুম এমনিতেও পড়ে থাকে, তারপরও আমি চেষ্টা করি মাঝে মধ্যে একটু গুছিয়ে রাখার জন্য। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন।